সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের যে মূল মন্ত্রকে সামনে রেখে এই বাংলাদেশে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছিল, এই বাংলাদেশের কৃষক, তরুণ, দামাল তরুণ তরুণীরা অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছিল, সেটি ছিল একটি বৈষম্যমুক্ত বাংলাদেশের লক্ষ্যে। আজ স্বাধীনতার 53 বছর পরে আমরা আবারও লক্ষ্য করলাম, সেই quata প্রথা পুনর্জীবন দেওয়ার ভিতর চেষ্টা করে আবারও সেই বৈষম্যমুক্ত বাংলাদেশের স্বপ্নকে ম্লান করে দেওয়া। আপনারা কি জানেন, বাংলাদেশের মানুষদের মাঝে বৈষম্য সৃষ্টিকারী ব্যবস্থাপনা কোনটি?
সেটাই quata ব্যবস্থা।
বাংলাদেশের মানুষের মাঝে স্বাধীন সার্বভৌম মুক্তিযুদ্ধের বাংলাদেশের মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই quata ব্যবস্থা। আমরা যদি ফিরে যাই সেই 1971 সালের যুদ্ধে কেন এই বাঙালিরা লড়ে উঠেছিল, গর্জে উঠেছিল সেই পাকিস্তানিদের বিরুদ্ধে, আপনারা খুঁজে দেখবেন সেই সময়ের যে সরকারি চাকরি, সেই সরকারি চাকরিগুলোতে পশ্চিম পাকিস্তানিদের প্রাধান্য ছিল। আমি কি ভুল বলেছি? আমি কি ভুল বলেছি? আমি যদি ভুল বলে না থাকি, তাহলে স্বাধীনতার 49 বছর পরে, স্বাধীনতার 49 বছর পরে 56% quata সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র সমাজরা গর্জে উঠেছিল, আপনারা দেখেছেন। সেই সারা বাংলাদেশের ছাত্র সমাজের সেই তর্জন গর্জনের প্রেক্ষিতে তৎকালীন আওয়ামী লীগ সরকার তারা বাধ্য হয়ে বর্তমান প্রধানমন্ত্রী তিনি জাতীয় সংসদে ঘোষণা দিয়েছিলেন যে কোটাই থাকবে না। তাহলে কিভাবে আজ এই প্রায় 6 বছর পরে সমগ্র বাংলাদেশের মানুষের সাথে, সমগ্র বাংলাদেশের তরুণ তরুণীদের সাথে, বেকারদের সাথে আজকে প্রহসন করা হচ্ছে? আজকে এই বাংলাদেশের আমরা বিক্ষুব্ধ ছাত্ররা, আমাদের মনে একটি প্রশ্ন জাগে, যে জন্যে এই বাঙালিরা পাকিস্তানিদের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই বৈষম্যের বিরুদ্ধে, তবে কি এই 53 বছর পরে আবারও আবারও এই quata প্রথার মাধ্যমে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে?
নয়। এইখানে আমাদের দেশের সবচেয়ে সম্মানিত সন্তান যারা, সূর্য সন্তান যারা, যারা মুক্তিযোদ্ধা এবং সবচেয়ে সম্মান এবং শ্রদ্ধা স্নেহের পাত্র, তাদের সন্তান এবং নাতি নাতনি, তাদেরকে সারা বাংলাদেশের আপামর জনগণের বিরুদ্ধে একটি চক্রান্ত করে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না যে মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন, তারা তো জানতেন না তারা মুক্তিযুদ্ধ করে জীবনটাকে সাথে নিয়ে ফিরবেন কিনা। যে মুক্তিযোদ্ধারা জানতেন না তারা জীবনটা হাতে করে নিয়ে ফিরবেন কিনা, তবে সেই মুক্তিযোদ্ধারা যে quata বা ভাতার আশায় যুদ্ধ করেছিল, এটি আমি বিশ্বাস করি না। আপনারা কি বিশ্বাস করেন? বিশ্বাস করেন না। বাংলাদেশের কোনো মানুষ এটি বিশ্বাস করবে না। তবে কেন আজকের এই quata প্রথা? তবে কেন quata বাতিল হবার পরে আবার সেই quata প্রথার পুনরুজ্জীবনের চেষ্টা করা হচ্ছে? এই কথা আপনাদেরকে বুঝতে হবে। কারণ এই যে quata প্রথা চালু হলে এই মুক্তিযোদ্ধা quata নিয়ে আপনারা পত্রপত্রিকায় পড়েছেন যে একটি সার্টিফিকেট বিক্রি হচ্ছে 3 লাখ, 5 লাখ, 10 লাখ টাকায়। পড়েন নাই? আপনারা পত্রিকায় পড়েন নাই? অ্যাডিশনাল, অতিরিক্ত সচিব এবং প্রশাসনিক অনেক সিনিয়র কর্মকর্তারা, তারা তাদের প্রমোশনের জন্য ভুয়া মুক্তিযোদ্ধা সনদ বানিয়েছে পয়সা খরচ করে। বুঝেছেন কি বাণিজ্য, কি মজা? এই মুক্তিযোদ্ধা quata বহাল হলে এটি নিয়ে কি রমরমা দুর্নীতির ব্যবসা হবে, বাণিজ্য হবে? এটি বুঝতে হবে। আমি প্রশাসনে এই কোটার ভিত্তিতে যে অফিসারগণ, সম্মানিত অফিসারগণ নিয়োগ পেয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আবারও বলছি, 2019 সালের 4ই অক্টোবর, 18 সালের 4ই অক্টোবর যে প্রজ্ঞাপনের মাধ্যমে কোটাকে বাতিল করা হয়েছিল, তার আগে তো কোটার ভিত্তিতেই নিয়োগ হয়েছে, হয় নাই? হয়েছে কিনা? এবং চাকরির প্রমোশন কিভাবে হয়েছে? কোটার ভিত্তিতে হয়েছে। তাহলে সেই সময় যারা নিয়োগ পেয়েছেন, তারা কি এই তরুণ ছাত্র ছাত্রীদের, চাকরি প্রত্যাশীদের quata বাতিল, quata না পুনর্বহাল হওয়ার আন্দোলনকে সমর্থন করেন কিনা? কারণ আমাদের মনে প্রশ্ন জাগে, আপনাদের ভিতরের অনেকেই আপনারা এই কোটার মাধ্যমে প্রমোশন পাওয়ার জন্য আপনারা quata পুনর্বহালের পক্ষে থাকতে পারেন। প্রশাসনের সিনিয়র অফিসারগণ, সম্মানিত কর্মকর্তাগণ, আপনাদের কিন্তু এই বিষয়টা স্পষ্ট করতে হবে।
বলতে চাই, আজকে এই বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ যাদেরকে কর্মসংস্থান দিতে পারে নাই, তারা এই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানেরা, তারা এত কষ্ট করে তাদের বাবা মা ডিম বিক্রি করে, মাছ বিক্রি করে, ধান চাল বিক্রি করে, রিক্সা চালিয়ে তাদেরকে এই বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে পড়াশোনা করান। কিন্তু যদি সেই 30% quata বা 56% quata ফিরিয়ে দেওয়া হয়, তাহলে এই বাংলাদেশে এই মেধাবীরা আর চাকরি পাবে না। আমরা মনে করি এই বাংলাদেশকে মেধা শূন্য করে দেওয়ার একটি ষড়যন্ত্র হচ্ছে এই quata প্রথাকে পুনর্বহাল করা। আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সারা বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আহ্বান জানাতে চাই, জেগে ওঠো ঢাকা বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো রাজশাহী বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জেগে ওঠো বিএড, জেগে ওঠো ঢাকা মেডিকেল, জেগে ওঠো বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, তোমাদের অধিকার আদায়ের লড়াইয়ে আমরা আছি, থাকবো। আমরা আছি, থাকবো। quata প্রথা নিপাত যাক।
মেধাবীরা মুক্তি পাক।
মেধাবীরা মুক্তি।